ভাই ভাই বাদশাহের হুকুম তুমি উজির সাহেবকে শ্রেচ্ছেদ করো আমি এখন আসি উজির সাহেব আপনি কি কাউকে দেখতে ইচ্ছে হয় এবং কিছু খেতে ইচ্ছে হয় ভাই জল্লা খাবার যে কিছুই খেতে ইচ্ছে হয় না এবং কাউকে দেখতে ইচ্ছে হয় না উজির সাহেব আপনি প্রস্তুত ভাই জল্লা আমি যে প্রস্তুত আছি তোমার কাজ তুমি শীঘ্রই সেরে ফেলো যদি আমার মা রূপান জানতে পারে তাহলে যে তোমার কাজের বিঘ্ন ঘটবে সাহেব আপনি রাখো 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 দল্লাহ দল রাখো গো দল্লাহ গো 原来。 একই জল্লাদ তোমার কাজ এখনো সমাধা হয়নি উজির সাহেব আপনে মৃত্যুর জন্য প্রস্তুত হন মারুবা মারুবান তুমি ওই শারীরিক যাও हाथ धो शा <laughs>

আমার দিলি তাপিত পান শীতল করলে বাইরি আহ দেরি করে লাভ কি কোথায় প্রহুরী উজির সাহেবের হাতের বাদল মুক্ত করে দাও

আমরা বিয়ের কাজ সমাধা করি কি পিতা তুই কি করলি তোর এই হতভাগ্য পিতার জন্য তুই তোর দুঃখের চালিয়ে মাথায়